রাজবাড়ীর গোয়ালন্দের ছোট ভাকলা ইউনিয়নে ঘটেছে এক চাঞ্চল্যকর ঘটনা। প্রায় দেড় মাস ধরে বউ সেজে সংসার করার পর জানা গেল, স্ত্রী আসলে একজন পুরুষ। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় ছড়িয়ে পড়ে চরম চাঞ্চল্য। ঘটনার কেন্দ্রবিন্দুতে আছেন সামিয়া, যার আসল নাম মো. শাহিনুর রহমান। চট্টগ্রামের আমতলা ঈদগাহ বউবাজার এলাকার বাসিন্দা তিনি। ফেসবুকের মাধ্যমে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর সঙ্গে। এরপর প্রেম, আর সেই প্রেমই গড়ায় সংসারে। সাত জুন প্রেমিক শান্তর বাড়িতে চলে আসেন সামিয়া। পরিবারের সম্মতিতে হয় বিয়েও। তবে কাবিন হয়নি, কারণ সামিয়ার কোনো জাতীয় পরিচয়পত্র ছিল না। বিয়ের পর থেকে শান্তর পরিবারের সঙ্গেই নববধূর মতো বসবাস করতে থাকেন তিনি। তবে দিন যত গড়াতে থাকে, বাড়তে থাকে পরিবারের সন্দেহ। সামিয়ার আচরণে একাধিকবার রহস্যের গন্ধ পান তারা। তাকে কাছে যেতে বললে সামিয়া বলতেন, আমি অসুস্থ, ডাক্তার বলেছেন কাছে আসা যাবে না। অবশেষে পঁচিশ জুলাই শুক্রবার সন্ধ্যায় ফাঁস হয় সামিয়ার আসল পরিচয়। তিনি একজন পুরুষ। শান্ত বলেন, ফেসবুকে পরিচয়ের পর প্রেম হয়। সাত জুন সে বাড়িতে আসে, আমাদের বিয়ে হয়। কিন্তু সামিয়ার আচরণ ছিল রহস্যজনক। শান্তর মা বলেন, একজন ছেলে এতদিন আমাদের বাড়িতে বউ হয়ে থাকল, কেউ টেরই পেল না। তার অভিনয় এতই নিখুঁত ছিল। মো. শাহিনুর রহমান ওরফে সামিয়া মোবাইলে বলেন, শান্তর সঙ্গে যা করেছি তা ভুল ছিল, তবে আমার হরমোনজনিত সমস্যা আছে। নিজেকে মেয়ে ভাবতেই ভালো লাগে। স্থানীয় চেয়ারম্যান ও পুলিশ প্রশাসন কেউই এখনও অভিযোগ পাননি। তবে ঘটনাটি জানাজানি হওয়ায় চলছে আলোচনা সমালোচনার ঝড়। আপনার মতামত জানাতে ভুলবেন না, কমেন্ট করুন নিচে। এমন আরও বাস্তব ও চাঞ্চল্যকর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর লাইক ও শেয়ার দিতে ভুলবেন না।